আপনি কি ল্যাপটপের বায়োস আপগ্রেডের পরিকল্পনা করছেন, কিন্তু কিভাবে বায়োস আপগ্রেড করবেন তা বুঝে উঠতে পারছেন না বা ভয় পাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। এই ভিডিওতে আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে দেখাবো কিভাবে আপনার ল্যাপটপের বায়োস নিরাপদে আপগ্রেড করতে হয় এবং কি করণীয় কি বর্জনীয় সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনে। আমার এই চ্যানেলে আমি আমার ব্যক্তিগত টেক জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, product review, tips, tricks, tutorial আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং কাজের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এখন বায়োস আপগ্রেডের প্রথম ধাপ হচ্ছে আপনার ল্যাপটপের এক্সাক্ট মডেল নাম্বারটি শিওর হওয়া। সাধারণত ল্যাপটপের পেছনে আপনি এই মডেল নাম্বারটি পেয়ে যাবেন। আমি আমার এই ল্যাপটপের মডেল নাম্বারটি দেখছি। হ্যাঁ, এটা হচ্ছে এইচপি ProBook X three sixty four forty G one. এটা হচ্ছে প্রথম ধাপ। এবার আমি ল্যাপটপটি চালু করব এবং চালু করার সময় আপনি নিচে দেখবেন যে বায়োসের ভার্সন নাম্বার এবং সেটার তারিখ চলে আসবে। হ্যাঁ, এটার ভার্সন নাম্বার হচ্ছে এটা এবং ডেট হচ্ছে দুই হাজার উনিশ। ভার্সন নাম্বারটি খেয়াল রাখবেন। এখন উইন্ডোজ চালু হবে। উইন্ডোজ চালু হবার পর কি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে। আমি আমার ল্যাপটপের এক্সাক্ট মডেল নাম্বার লিখে গুগলে সার্চ দিব। এতো এটা চলে এসেছে। এখার সাথে আমি ড্রাইভার শব্দটি লিখে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এইচপি সাপোর্টের লিঙ্ক। আমি এইচপি সাপোর্টের ওয়েবসাইটে চলে যাচ্ছি। আমি আমার অপারেটিং সিস্টেম নির্বাচন করে নিচ্ছি উইন্ডোজ ইলেভেন। এবার সাবমিট করছি। হ্যাঁ, দেখি তো আপডেটেড বায়োস আছে কিনা। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের একটা বায়োস আপডেট এসে রয়েছে। আর আমার এই ল্যাপটপের বর্তমান বায়োস ভার্সন হচ্ছে দুই হাজার উনিশ সালের, সুতরাং অবশ্যই এটা আপ টু ডেট। আমি ডাউনলোড বাটনে ক্লিক করলাম, ডাউনলোড হচ্ছে। ওকে, ডাউনলোড হয়ে গেল। এখন সতর্কতার পালা। আসলে ফাইলটি রান করার আগে সেগুলা হচ্ছে বায়োস আপডেটের প্রসিডিওর চলাকালীন সময়ে অবশ্যই আপনার ল্যাপটপে এসি পাওয়ার থাকতে হবে, তার মানে এটা বিদ্যুতের সাথে কানেক্টেড থাকতে হবে। কোনোভাবেই শুধুমাত্র ব্যাটারি পাওয়ার দিয়ে আপনি বায়োস আপডেট প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন না। হ্যাঁ, আমি এই তো কারেন্টের কানেকশন এই মাত্র দিলাম। এরপর আরেকটা বিষয় যেটা হচ্ছে, কোনোভাবেই ল্যাপটপে কোনো এক্সটার্নাল ডিভাইস বা ইউএসবি ডিভাইস কানেক্ট রাখা যাবে না। আমার এটাতে মাউস কানেক্ট করা ছিল, আমি সেটা খুলে ফেলছি। হ্যাঁ, এখন আমি বায়োস আপগ্রেডের জন্য প্রস্তুত। আপনাকে কিন্তু আনইন্টারাপ্টেড বিদ্যুৎ সংযোগ নিশ্চিত করতে হবে, নতুবা বায়োস আপগ্রেড চলাকালীন সময়ে কোনো কারণে বিদ্যুৎ চলে গেলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। ওকে, ফাইলটি রান করালাম। হ্যাঁ, এইচপি ফার্মওয়্যার প্যাক দিচ্ছি। ডিভাইস ভেদে এবং মডেল ভেদে বায়োস আপগ্রেড প্রসিডিওরের কিছুটা পার্থক্য থাকতে পারে, তবে আমি আপনাকে যেই সতর্কতাগুলা বললাম এগুলা কিন্তু সব ডিভাইসের জন্য একই। হ্যাঁ, সে জানতে চাচ্ছে আমি কি রিকভারি ইউএসবি ড্রাইভ ক্রিয়েট করব নাকি বায়োস আপডেট করব। আপনি চাইলে আপনার বর্তমান বায়োস ফাইলটিকে শুরুতেই একটি ইউএসবি ফ্ল্যাশ মিডিয়াতে রিকভারি বায়োস ড্রাইভ হিসাবে বা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ হিসাবে রেখে দিতে পারে নিরাপত্তার জন্য। আমার রাখা আছে, আমি সরাসরি এর জন্য আপডেটে চলে যাচ্ছি। হ্যাঁ, সে আমাকে এই তো আমার কারেন্ট বায়োস ভার্সন হচ্ছে one point zero nine point zero one এবং বর্তমানে আমি যেই আপডেটটি ইনস্টল করব সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু এইট, সুতরাং এটা অনেক আপ টু ডেট। আমি নেক্সটে ক্লিক করছি। এখন বলছে যে এটা করতে হলে আমার পিসি রিবুট হবে এবং এইটা প্রসেসে কয়েক মিনিট সময় লাগবে। ওকে, হুম, ঠিক আছে, আমি নেক্সটে ক্লিক করছি। হ্যাঁ, প্রথমেই ব্যাকআপ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, যেটা ভালো। আপনার যদি বায়োস আপডেট প্রসিডিওরে কোনো সমস্যা হয় তাহলে আপনি পুরাতন বায়োসে ফেরত যেতে পারবেন। দয়া করে বায়োস আপডেটের প্রক্রিয়া চলাকালীন সময়ে মাউসে বা কিবোর্ডে কোনো ধরনের কোনো কিছু প্রেস করবেন না। হ্যাঁ, আমার ব্যাকআপ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং কপিও হয়ে গিয়েছে। এখন আমার রিস্টার্টের পালা বা প্রসেসটি পোস্টপোন করার পালা। এখানে আমি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। আপনারা যেখান থেকে ল্যাপটপ কিনেছেন সেখানের একটা নির্দেশনা যেটা হতে পারে, আপনার প্রোডাক্টের বায়োস আপডেট করতে যেয়ে আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন এবং আপনার ল্যাপটপের কোনো পার্টস যদি কাজ না করে তাহলে কিন্তু আপনি ওয়ারেন্টির আওতায় পড়তে নাও পারেন। বিষয়টি মাথায় রাখবেন। এখন রিস্টার্ট দেওয়ার পর পরবর্তীতে যা যা ঘটবে সেটা কিন্তু সম্পূর্ণই আপনার দায়িত্ব। আপনার ল্যাপটপ সেলার প্রতিষ্ঠান কিন্তু বায়োস আপডেট চলাকালীন সময়ে কোনো সমস্যা হলে সেটার দায়ভার নিবে না। এই বিষয়টি মাথায় রেখেই আমি রিস্টার্টে ক্লিক করছি।
আপনি দয়া করে এখন কোনো কিছুই প্রেস করবেন না। হ্যাঁ, অটোমেটিকই সিস্টেম বায়োস আপডেট প্রসেস শুরু হয়ে গিয়েছে। কম্পিউটার নিজে থেকেই রিস্টার্ট হচ্ছে, আমি কিন্তু কোনো বাটনে প্রেস করিনি এবং কোনো অবস্থাতেই বায়োস আপডেট প্রসেস চলাকালীন সময়ে কিবোর্ডের কোনো বাটন প্রেস করবেন না। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বায়োস কিন্তু আপডেট হয়ে গিয়েছে one point two eight version এবং দুই হাজার চব্বিশের ডেট। তার মানে আমার বায়োস আপডেট প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। শব্দটা এখন আসলে বলতে পারছি না, যতক্ষণ আমি উইন্ডোজ দেখতে পাচ্ছি ততক্ষণ মনের ভিতরে একটা কেমন কেমন রয়েই যায়। আচ্ছা দেখি, ইয়েস, হ্যাঁ, উইন্ডোজ is loading. তার মানে আমার বায়োস আপডেট প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এই প্রসেসে কোনো ধরনের কোনো ঝামেলা হয়নি। আসলে এই প্রসেসটি সফলভাবে সম্পন্ন করার জন্য আপনাকে আমি অলরেডি যেটা বলে দিয়েছি, কোনো ধরনের ইউএসবি ডিভাইস কানেক্টেড রাখা যাবে না।
এবং আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই নিশ্চিত করতে হবে এবং বায়োস আপডেট চলাকালীন সময়ে কোনো ধরনের কোনো বাটন প্রেস করা যাবে না। এই তিনটি নিয়ম যদি আপনি মেনে চলতে পারেন তাহলে খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই আপনি আপনার ল্যাপটপের বায়োস আপডেট করে ফেলতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং আমার এই ভিডিওর সাথে কিন্তু একটা বোনাসও আছে। সেই বোনাসটি কি? জনপ্রিয় মোবাইল শপ সুমাশটেক লঞ্চ করেছে তাদের ল্যাপটপ সেলিং প্ল্যাটফর্ম সুমাশ টেকনোলজিস। আপনারা চাইলে এখান থেকে খুব সহজেই বাজারের সেরা মূল্যে ব্র্যান্ড ওয়ারেন্টি সহ ল্যাপটপ কিনে ফেলতে পারেন সুমাশটেক ডট কম থেকে অথবা তাদের ফ্ল্যাগশিপ স্টোরস বসুন্ধরা সিটির লেভেল সিক্স থেকে। এবং সেখানে গিয়ে বা সুমাশটেক ডট কম থেকে ল্যাপটপ কেনার সময় আপনি যদি চেক আউট পেজে আমার চ্যানেলের প্রোমো কোড ট্রিক স্টেশন ব্যবহার করেন তাহলে পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ডিসকাউন্ট। সুতরাং আর দেরি কেন, চলে যান সুমাশটেক ডট কমে অথবা সুমাশ টেকনোলজিসের বসুন্ধরা সিটি লেভেল সিক্স আউটলেটে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।